ওর মা এরকম একটা কাজ করছে, আজকে কর্মজীবন থেকে বিরতি নিচ্ছে, এরকম একটা নতুন উদ্যোগ নিয়ে, এরকম একটা মুহূর্তে সাক্ষী থাকতে তার ছেলেমেয়েরা আসবে না, এটা হয়?
তুমি থামো, আমি জানি তুমিও জানো ওরা কেন এসেছে। তোমার বড় বৌমা, তোমার মেজ ছেলে, মেয়ে, সবাই জানতে চায় রিটায়ারমেন্টের পর মা কত টাকা পাচ্ছে, বাবা ভিআরএস নিয়ে কত টাকা পেল, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট কতটা ভারী হলো, এই সব নিজেদের হিসেব কষতেই তো আসছে।
প্রমিতা, তুমি আবার এই সব কথা নিয়ে পড়লে। আরে তুমি তো জানো যে টাকা পয়সা সব নয়, আমাদের সন্তানরাই আমাদের সম্পদ। দেখ এসব বাদ দাও, এখন চলো যাওয়া যাক, এসো।
চলো।
টিচার দিদি, ও টিচার দিদি,
কি হলো,
কি হয়েছে?
টিচার দিদি,
হ্যাঁ,
কি হয়েছে রে?
আরে তোরা কোথায় যাচ্ছিস বটে?
কেন
ওদিক পানে যাস লাই, জঙ্গল থেকে হাতি বেরিয়েছে।
হ্যাঁ সে কি রে, কি সর্বনাশ!
হাতি বেরিয়েছে?
হ, গাঁয়ের দিকেই আসছে।
তুই একটা কাজ কর বুধান, সময় নষ্ট না করে এক্ষুনি যা ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দে, ঘুম পাড়ানি ওষুধ গুলি টুলি যা আছে সব নিয়ে যেন এক্ষুনি চলে আসে। যা যা যা,
তবে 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 তোরা ওদিকে যাস লাই, বিপদ হইবে।
তুই এখন যেটা বলছি কর, যা, দেরি করিস না।
আচ্ছা, সব সব সাবধানে। হ্যাঁ।
চলো তুমি বসো তাড়াতাড়ি, চলো কোয়ার্টারে যাই।
কোয়ার্টার নয়, শুনলে না হাতি বেরিয়েছে, গ্রামের দিকে যাচ্ছে।
তুমি গ্রামে গিয়ে কি করবে?
কি আবার করবো, হাতিটাকে ফেরত পাঠাতে হবে জঙ্গলে, এতগুলো লোক বিপদে আছে। চলো শিগগির, যেটা বলছি সেটা শোনো এখন।
ঠিক আছে চলো, বসো বসো, চলো যাওয়া যাক।
চলো চলো। তোমরা সবাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দাঁড়াও দাঁড়াও, কেউ এদিকে এসো না, দাঁড়াও সবাই। আর শোনো, কেউ ওকে আঘাত করবে না। বুধন ফরেস্ট ডিপার্টমেন্টে গেছে, ওখান থেকে লোক নিয়ে এক্ষুনি আসছে।
এই তো টিচার দিদি, টিচার দিদি, আমরা এসে গেছি।
এই তো এসে গেছে,
টিচার দিদি, হ্যাঁ।
আসুন আসুন আসুন। আপনি শিগগিরই ঘুম পাড়ানি গুলিটা রেডি করুন, শিগগিরই প্লিজ,
সে যে ছিনিয়ে নেবে জয়, পাবে নতুন পরিচয়, তার যুদ্ধ জয়ের সাজ Rangamati Tirandaj।
তাড়াতাড়ি করুন।
মাদল বাজে কাঁসাই নদীর কূলে, পরব দিনে লাইতে যাব পলাশ দিব চুলে।
কি হলো,
বন্দুকটা তো কাজই করছে না,
কাজ করছে না মানে?
ট্রিগারটা জ্যাম হয়ে গেছে।
ট্রিগার জ্যাম হয়ে গেছে, তাহলে কি হবে? আপনি ঘুম পাড়ানি ওষুধ দেবেন কি করে তাহলে? আবার চেষ্টা করুন, চেষ্টা করুন।
দিদিমণি, টিচার দিদিমণি, আমি পারবো, আমি পারবো।
টিচার দিদিমণি, টিচার দিদি, আমি পারবো। আমি তীরে বেঁধে ওকে ঘুমের ওষুধটা দিয়ে দিতে পারবো। ওর কোনো ক্ষতিটা হবে ক্লাহে।
তুই কোথায় ছিলিস? তোকে কখন থেকে খুঁজছি।
Very good, very good Rangamati, আমি জানি তুই ঠিক পারবি। শোনো না, দেরি করবে না। যা কেউ করতে পারে না, আমার রাঙামতি সে কাজ করে দেখাতে পারে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।